Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের জন্য তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে আমার পড়ার টেবিল সাজানোর আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা তোমরা অনেকেই পছন্দ করেছিলে। আজকে আমার অন্য আরেকটা পড়ার টেবিল সাজানোর আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের এই ভিডিওটি দেখে তোমরা পড়ার টেবিল সাজানোর জন্য অনেক ভালো ভালো এবং খুবই সহজ কিছু আইডিয়া পেয়ে যাবে। প্রত্যেকটা স্টুডেন্টদেরই একটা ড্রিম থাকে নিজের পড়ার টেবিলটা অনেক সাজানো গোছানো হোক। আর পড়ার টেবিলে যদি এভাবে সুন্দর সুন্দর আর্ট করে আমরা সাজিয়ে রাখতে পারি তাহলে তো আর কথাই নেই, পড়ার টেবিল থেকে আমাদের উঠতেই মন চাইবে না। সারাদিন পড়ার টেবিলে বসে পড়তে ইচ্ছা করবে, ড্রয়িং করতে ইচ্ছা করবে। অল্প কিছু সময় দিয়ে আমরা চাইলে নিজেরাই আমাদের সাধারণ পড়ার টেবিলটাকে অসাধারণ করে সাজিয়ে রাখতে পারি, তাহলে নিজেরও অনেক বেশি ভালো লাগে। আর আমার পড়ার টেবিলটা আমি সবসময় জানালার অপোজিট সাইডে রাখি, যেন সেখান থেকে খুব ভালো আলো বাতাস আসে। আর এই যে পড়ার টেবিলটা দেখতে পাচ্ছ না, সেটা একদম ব্যালকনির পাশেই, আর এটার অপোজিট পাশেই হচ্ছে জানালা, যার জন্য খুব ভালো সানলাইট আসছে। কিছুদিন আগে তোমরা আমার এই পড়ার টেবিল সাজানোর আইডিয়াটা দেখেছিলে, যেটা তোমরা খুবই পছন্দ করেছো। তার জন্য আমি ভাবলাম যেহেতু আমার অন্য আরেকটা পড়ার টেবিল আছে, সেটা একটু সাজাই গোছাই এবং তোমাদের সাথে শেয়ার করি। তবে তার আগে তোমাদের সাথে একটা তেল এবং শ্যাম্পুর সাথে পরিচয় করিয়ে দিব। ইদানিং আমার অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, তবে তার একটা সলিউশন বের করেছি। তোমাদের সাথে এমন একটা তেল এবং শ্যাম্পু শেয়ার করব যা চুল পড়া রোধ করে, চুলে পুষ্টি যোগায়, চুল বাড়াতে সাহায্য করে, স্ট্রেস ও মাথা ব্যথা দূর করে, খুশকি ও উকুনও দূর করে। শেষা তেল ও শ্যাম্পুর কথা বলছি। এটার ব্যবহার বিধি খুবই সহজ। প্রথমে বোতল থেকে মুখ খুলে ফেলতে হবে। অ্যাপ্লিকেটরটি বোতলের মুখে লাগিয়ে চাপ দিতে হবে। বোতলে আলতো করে চাপ দিয়ে মাথার ত্বকে প্রয়োগ করতে হবে। আঙ্গুল দিয়ে আলতো করে মাথার তালুতে 5 মিনিট ম্যাসাজ করতে হবে। সেরা ফল পেতে এটা সারা রাত রেখে ধুয়ে নিতে হবে। তবে তোমরা চাইলে 2 ঘন্টাও রাখতে পারো। সারা রাত রাখলে ভালো ফলাফল পাবে। সীসা হার্বাল তেল যে কোনো সাধারণ তেল নয়, 5000 বছরের পুরনো ক্ষীর প্যাক বিধি দিয়ে তৈরি একটি হার্বাল তেল। বিভিন্ন ঔষধি উপাদান, পুষ্টিকর তেল এবং খাঁটি গরুর দুধ দিয়ে 22 ঘন্টা ফোটানো হয়। দুধ ওষুধের গুণাবলী রক্ষা করে এবং কার্যকারিতা বৃদ্ধিতে সহায়তা করে। আমি তেল দিয়ে 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করেছি এবং সারা রাত রেখে দিয়েছি এবং পরের দিন শ্যাম্পু দিয়ে ধুয়ে নিব। প্রথমেই হালকা গরম পানি দিয়ে চুল ভিজিয়ে নিবে। হাতের তালুতে শ্যাম্পু ঘষে ফেনা তৈরি করবে। চুলে ও স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে এবং ভালোভাবে ধুয়ে নিবে।
সপ্তাহে দুবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারো। শেষে অ্যান্টি হেয়ারফল শ্যাম্পু এক ধরনের মেডিসিনাল শ্যাম্পু যা পেঁয়াজ, ভৃঙ্গরাজ এবং 6টি হার্বাল উপাদানে সমৃদ্ধ। তাই চুল পড়া কমাতে ও ভাঙন রোধে দারুণ সাহায্য করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায় আর চুলকে করে কোমল মসৃণ। তোমরা চাইলে এটা ক্রয় করতে পারো এবং নিজেরা ইউজ করেই দেখতে পারো এটা কতটা ভালো ফলাফল দেয়। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমার পড়ার টেবিলটা খুব সুন্দর করে সাজানো গোছানো। তবে এখানে বিভিন্ন রং পরে একদম কালার টালার উঠে গিয়েছে। খুব শীঘ্রই এই টেবিলটাকে বার্নিশ করে নতুন করা হবে। আর যেহেতু বর্তমানে এই টেবিলটা ওয়াফিহা ইউজ করছে, সেজন্য সে এখানে কিন্তু অনেক রং করে, অনেক আর্ট অ্যান্ড ক্রাফট করে, যার জন্য চারিদিকে একদম রং টং লাগিয়ে ফেলেছে। ড্রয়ারে দেখতে পেয়েছো খুব মেসি হয়ে আছে। আর এখানে একটা জিনিস বানিয়েছে যার মধ্যে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রং টং রাখা হয়েছে। আর তার কিন্তু আর্ট অ্যান্ড ক্রাফট করার বিভিন্ন স্টেশনারি অনেকগুলো জিনিস আছে। আমি জাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি। বক্সটিতে বিভিন্ন রং রাখা হয়েছে, ট্যাপ রাখা হয়েছে, আর একটা ছোট্ট কয়েন রাখার জন্য ব্যাংকও দেখেছো, সাথে একটা ল্যাম্পও আছে ছোট, অর্থাৎ ছোট একটা লাইট আছে। আর এখানে দেখতে পাচ্ছ রং পেন্সিল রাখা হয়েছে আর বিভিন্ন গ্লু রাখা হয়েছে, সাথে একটা ছোট স্কেলও আছে। এখানে দেখতে পাচ্ছ মোমবাতি সিস্টেম করে এটা বানানো হয়েছে। অ্যাক্রিলিক কালারের যে বটল থাকে না, সেটাতে বানিয়েছে। আর এটার আইডিয়াটা তোমরা ছোট বোনের ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারো। তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছ একটা ট্রে বানিয়েছে, ট্রেটার উপরেই কিন্তু পেন্সিল বক্সের জিনিসগুলো রাখা হয়েছে। ট্রেটা সে বানিয়েছে সিমেন্ট দিয়ে, খুব সুন্দরভাবে বানিয়েছে। এখানেও দেখতে পাচ্ছ কিছু জেল পেন আছে, আর জেল পেন রেখেছে প্রিঙ্কলস চিপসের যে প্যাকেট থাকে না বক্স টাইপের লম্বা, তো সেটা কেটেই সেখানে রাখা হয়েছে রং করে। আর এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম পেন্সিল কলম রাখা হয়েছে। এটা কিন্তু কালারফুল পেপার দিয়ে বানিয়েছে ছোট বোন, তার চ্যানেলে সেই ভিডিওটা আছে। এবার অনেকগুলো কালার দেখতে পাচ্ছ। এই কালারগুলো যে মগটাতে রাখা হয়েছে, মগটা কিন্তু খুবই সিম্পল একটা প্লাস্টিকের মগ ছিল, সেটাতে ক্লে দিয়ে খুব সুন্দর করে ফুল দিয়ে এটা সাজানো হয়েছে। এটা খুবই সিম্পল আর সহজ, তোমরা চাইলে নিজেরাও বানিয়ে নিতে পারবে। আর সেমভাবে এখানে আরও একটা প্লাস্টিকের মগে ক্লে বানিয়েছে, আর এটাও বানিয়েছে ওয়াফিহা। কিছু জিনিস ওয়াফিহা, কিছু জিনিস ছোটো বোন বানিয়েছে, আর সেখানে পেন্সিল রেখে দিয়েছে। এখন যে বক্সটা দেখতে পাচ্ছ এখানে ডায়মন্ড রং রাখা আছে, আর এটা অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্টিং করা হয়েছে। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে বডি স্ক্রাব ছিল, এখানে সেই বক্সটা দিয়ে বানিয়েছে।
আর এখন একটা প্লাস্টিকের বয়াম দেখতে পাচ্ছ, এখানে অ্যাক্রিলিক কালার দিয়ে ছোট বোন অরেঞ্জ ডিজাইন করে দিয়েছে। আর এখানে পেন্টিংয়ের ব্রাশ রেখেছি। পেন্টিংয়ের ব্রাশ আমার কাছে অনেকগুলো আছে, এখন যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো একদম নিউ। স্প্রিঙ্কেলসের বোতল দিয়ে এখানে আরও একটা ডিজাইন করে বিভিন্ন সুন্দর সুন্দর এখানে রং রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। এই রঙগুলো কিন্তু খুবই সুন্দর, জল রং টাইপের, তবে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে যে সেকেন্ড থাকটা আছে না, সেই সেকেন্ড থাকটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করেছি, দেখতে পাচ্ছ। যেহেতু বর্তমানে ওয়াফিহা ইউজ করছে সেহেতু একটু মেসি হয়ে থাকে, যেহেতু সে একটা ছোট বেবি, সে এখানে সবসময় অগোছালো করে রাখে। যেটা সবার উপরে তাক আছে সেই তাকটা আমি খালি রাখিনি, এক সাইড পুরোপুরি খালি আছে, তবে ডান সাইডে করে একটা পেন্টিং রেখে দিয়েছি, সেই সাথে একটা ক্যালেন্ডার রেখে দিয়েছি, টেবিল ক্যালেন্ডার। আর নিচে তেমন কিছু রাখিনি, শুধুমাত্র কয়েকটা বই রেখেছি, ওয়াফিহার বই, খাতা এসব। আর মাঝখানে একদম পুরোপুরি এটা খালি রেখেছি, যেন সে খুব ভালো করে এখানে বসতে পারে এবং লেখালেখি করতেও কোনো রকম অসুবিধা না হয়। শুধুমাত্র এবার টেবিলটা বার্নিশ করলেই একদম নতুন হয়ে যাবে। আর নতুন টেবিলটাতে যখন এভাবে সব কিছু সাজিয়ে রাখা হবে তাহলে তো আপনা আপনি মন চাইবে পড়ার টেবিলে বসে আমি পড়ি, ড্রয়িং করি। পড়ার টেবিল তুমি চাইলে তোমার মন মতো, তোমার পছন্দ মতো বিভিন্ন কালারফুল পেপার দিয়ে সাজাতে পারো, তবে মনে রাখতে হবে কিছুটা স্পেস লেখালেখি করার জন্য, বই রাখার জন্য খালি রাখতে। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।